গুড আফটারনুন বন্ধুরা। তো এত সুন্দর বৃষ্টি দেখে আমি আর ঘরে থাকতে পারলাম না, বাইরে বেরিয়ে চলে এসেছি। আর দেখো খুব জোরে বৃষ্টি পড়ছে, খুব ভিজতে ইচ্ছা করছে, কিন্তু সর্দি গরমির ভয়ে আর ভেজার সাহস দেখালাম না। আমি আমার পার্লারের সামনেই দাঁড়িয়ে আছি, এ পিছনে আমার পার্লার। তো এই আজকের এই সুন্দর বৃষ্টির দিনে আমার ছেলে সাগ্নিককে খুব মিস করছি। ও তো স্কুলে গেছে, ও যখন স্কুলে যায় তখন কিন্তু বৃষ্টি হচ্ছিল না। তো দেখো এই বৃষ্টির মনোরম দৃশ্য উপভোগ করো। আজকে তোমাদের জন্য রইল বৃষ্টির এই ছোট্ট ভিডিওটা। পরবর্তী ভিডিও আসছে, ততক্ষণের জন্য সাথে থাকো। টাটা।